Hey hello everyone, welcome to my another new vlog. তো পুজোর কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি, সবার শপিং নিশ্চয়ই ডান। আমারও কিন্তু বেশ কিছুদিন আগেই হয়ে গেছিল। অনলাইন থেকে কিন্তু আমি বেশ কিছু শপিং করেছি, দেন চলে গেছিলাম ওয়েস্ট সাইডে। ওই যে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এখন আমার স্টাইলিং এর থেকে বেশি ইম্পর্টেন্ট কমফোর্টেবলটা। সো আমি সেই ধরনেরই কিছু ড্রেস সিলেক্ট করেছিলাম। একটা মেয়ে থেকে মা হয়ে ওঠা কিন্তু এতটা সহজ নয়। আমাদের মতো মেয়েরা যারা কোনো না কোনো একটা প্রফেশনের সঙ্গে লিপ্ত ছিল, যাদের লাইফস্টাইল হয়তো স্বাভাবিকের থেকে একটু অন্যরকম ছিল, তাদের জন্য কিন্তু ব্যাপারটা অনেকটাই টাফ। তোমার ফিগার, তোমার লাইফস্টাইল সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো সব কিছুকেই হাসি মুখে অ্যাকসেপ্ট করে নিয়েই এই জার্নিটা পার করতে হয়। তবে হ্যাঁ, একটা মেয়ের জন্য এর থেকে সুন্দর অনুভূতি হয়তো আর কিচ্ছু হয় না। তো আমি কিন্তু ওয়েস্ট সাইড থেকে শপিং করে আমার আরও একটা স্পেশাল দিনের জন্য শাড়ি কিনতে চলে গেছিলাম বারাসাতের সাহা টেক্সটাইলে। তো সেই স্পেশাল দিনটা কি সেটা না হয় পরেই শেয়ার করব। তো বেশ কিছু শাড়ি দেখার পরে আমার এই দুটো শাড়ি ভীষণ ভালো লাগে। এই দুটো শাড়ির মধ্যে আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি। তো কোন শাড়িটা নিয়েছি সেটা নয় পরেই শেয়ার করব। শাড়ি তো কিনে নিলাম, পুজোর শপিং উপলক্ষে কিন্তু সেইভাবে শুভ কিছুই কেনেনি। ও শুধু আমায় কিনে দিতে ভালোবাসে, নিজের জন্য সেভাবে কিছুই একটা কখনো কিনতে চায় না। তো জোর জবরদস্তি করে ওর জন্য একটা দুটো শপিং করে কিছু খাওয়া দাওয়া করে দেন সিসি টুর থেকে আমরা ব্যাক করলাম বাড়ির পথে। আর বাড়ি আসার পথে দত্তপুকুরের এই চাটা না খেলে আমার ঠিক জার্নিটাই কেমন ইনকমপ্লিট লাগে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফলো করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।